পৃথিবীতে এমন একটা পরিবার, যে পরিবারটার প্রত্যেকটা মানুষের বিয়া হয় ইউটিউবের টাকা দিয়া, মানে মানুষের টাকা দিয়া, বাচ্চা কাচ্চা হয় মানুষের টাকা দিয়া, ছাড়াছাড়িও হয় মানুষের টাকা দিয়া। সেটা হইতাছে গিয়া বাইদ্যা পরিবার। আর সেই বাইদ্যা পরিবারের আওরা জাওরা মাওরাগুলা না, দেখেন আপনারা জিনিসটা এক হিসাবে চিন্তা করলে এটাই কিন্তু হয়, যোগ গুণ ভাগ এগুলো কিন্তু একত্রেই হয়ে যায়, মানে একই হয়ে যায়। যে কি সুন্দর মানুষের টেহা দিয়া পয়দা করে, মানুষের টেহা দিয়া হাঙ্গা বহে, মানুষের টেহা দিয়া বিয়া বহে, মানুষের টেহা দিয়া সারাসারি করে, মানুষের টেহা দিয়া খায়, মানুষের টেহা দিয়া পড়ে। আরে এই সমস্ত মানুষেরা যখন আইসা উঁচু গলায় কথা বলে বা উচ্চ স্বরে কথা বলে বা দর্শকদেরকে বলে তোগো কি, তখনকার ওই সমস্ত পাবলিকদেরকে কি বলতে ইচ্ছা করে। আমি কার কথা বলতেছি আপনারা অলরেডি এখন পর্যন্ত বুঝতে পারছেন না, না বুঝতে পারলেও সমস্যা নাই, থাকেন বুঝতে পারবেন। ওইদিকে পরকীয়া রানী সাগিনুর, তার কোনো হুদিস নেই, সে কোথায় আছে কেউই জানে না। বর্তমান সময়ে পরকীয়া রানী সাগিনুর ভিডিও দেওয়া মানে ভিডিও বন্ধ করার মতো মানুষ না, সে ভিডিও দেওয়ার মতো মানুষ, যে কিনা সিজারের ইয়া পর্যন্ত, রুম পর্যন্ত যাওয়ার আগ মুহূর্তেও সে একটার পর একটা ভিডিও দিয়ে গেছে। সেই মানুষ হঠাৎ করে ভিডিও বন্ধ করার মানুষ না। তো সাবিনা কোথায়? সাবিনা কিন্তু এমন না যে তার বাবার বাড়িতেও গেছে, মানে ধন্যপাতা আল্লাহর ভ্যান গাড়িওয়ালার বাড়িতে গেছে, তেমনটাও কিন্তু দেখা যাইতেছে না। তাহলে সাবিনা আজকে মানে কোথায়? এই যে 3 দিন আগে লাস্টে ভিডিও দিছিল, এখন সাবিনারে দেখা যাইতেছে না। সাবিনা আসলে কোথায় আছে?
সেই সাথে বাপ্পি তিশাও কিন্তু গায়েব, মাঝখানে 2-3 দিন ভিডিও দেয় নাই, এখন আবার গিয়া গতকালকে ভিডিও দেয় নাই। আর যে ভিডিওগুলো দিয়েছিল সেই ভিডিওগুলো হচ্ছিল গিয়া একদিন আগের ভিডিও, তার পরের দিন গিয়া ছাড়ছে। তাহলে এই মানুষগুলা এখন বর্তমানে কোথায় আছে, কি অবস্থায় আছে? ওদের ভিতরে কি এমন কোনো কিছু চলতেছে যে এই জিনিসগুলা আমাদেরকে বলা যাইবে না বা বলা যাইতেছে না বা দেখানো যাইতেছে না? ওই জিনিসগুলাই ওরা লুকায় যেই জিনিসগুলা দর্শকদের কাছে লুকানোর মতো হয়। তাহলে কি সেই জিনিস?
আসসালামু আলাইকুম। তো চলেন আমরা ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আমি তানজিলারে নিয়ে কিছু কথা না বললেই হইতেছে না। তানজিলা বর্তমান সময়ে যেরকমভাবে আবার মিথ্যা রচনা রচয়িত করতেছে, মানে রচনা রচয়িতা করতেছে, যাই হোক, সে কি কমু, তার ছোটোবেলার কোনো স্মৃতি নাই তো, তার কোনো ফটোশ্যুট নাই, তার ছোটোবেলায় কী ধরনের কাপড় চোপড় পরতো বা কিছু, এই জিনিসটা নাই। এক কথায় সে তো জারজ, আপনারা আমরা সবাই জানি, ও জানে। তো সেই জারজের ঘাটা কিন্তু অনেক গভীরে চলে গেছে। জারজের যে একটা ঘা, সেই ঘাটা অনেক গভীরে, তানজিলার মনের অনেক গভীরে। তো ওই যে যতই আপনাদের সামনে উপরে উপরে দিয়ে আমার আব্বু আমার বাবা বাবার বাড়ি করুক, ওর ভিতরের ঘাটা কিন্তু অনেক বড়। যে ঘাটা মনে করেন যে হ্যাঁ আপনারা আমরা যদি অনুমান করি তার থেকেও বিশাল বড়, বুঝতে তো পারছেন, বাপের পরিচয় নাই। তো এর মধ্যে অবহেলায় অনাদরে না খায়া মানুষ টানুষ হয়েছে, কাজ কাম কইরা মানুষের বাড়িতে কতটুকু কি আর ভালো থাকতে পারছে বা থাকছে, আমরা আপনারা সেটা দেখছি না। এখন সে কি করতেছে, তার সেই ঘা মোছার জন্য সেই ঘাটা জানি তার ছেলের মানে শিন জাম্বর বা ভম্বলের না হয়, এটার জন্য সে মাসে মাসে মনে করেন যে ফটোশ্যুট করে তার ছেলের, 3 মাস 4 মাস 5 মাস এরকমভাবে এখন ফটোশ্যুট করতেছে। আচ্ছা, ফটোশ্যুটের নামে যে জিনিসগুলো আপনাদের সাথে করে সেগুলো হইতেছে গিয়ে একদম একটা ফাতরামি, ফাতরামি। আর ফাতরামি দেখাইলে তাদের টাকা আসে, তারা এটা জানে। আর এই ফাতরামিগুলো করার জন্য টাকা খরচ করতে হয়। তো টাকাগুলো কারা খরচ করে বা কারা দেয়? দর্শকরাই দেয়, তারা তো খরচ করে, দর্শকরাই দেয়। দর্শকদের টাকা খায়া পইরা যখন গিয়ে হঠাৎ করে কোনো একটা দর্শকরে বলে, মানে খারাপ ব্যবহার করে দর্শকদের সাথে, তখন অন্ততপক্ষে আরেকজন দর্শক হইয়া সচেতন করা দরকার মানুষকে যে আপনারা কেউ ভিডিও দেখবেন না, এটাই কিন্তু হয়। কিন্তু না, বেহায়া পাবলিক তো আর সে মানবে না, তারা একবেলা না খায়া থাকতে রাজি আছে, কিন্তু এই নোংরাগুলার ভিডিও না দেখতে মানে না দেখে এরা থাকতে পারে না। তেমনিতেই একটা দর্শক মনে হয় গিয়ে তানজিলার কোনো একটা ভিডিও দেখতেছিল, তখনকার গিয়া মানে ভিডিওটা দেখা মানে কি জানি লিখছে, তো সেখানে গিয়ে আরেকটা ওনার হয়তো ওনার ওই ইউজারের পরিচিত কেউ হবে, তো বলতেছে যে তুমিও এই সমস্ত ফাতরা মানুষের ভিডিও দেখো। তো ছোট্ট আর কথায় বুঝলাম যে ওই মানুষটারও পছন্দ না এদের ভিডিও দেখা। তো ওনার প্রোফাইলটাও একটু চেক করলাম, দেখলাম যে না, দেখতে টুকতে তো ভদ্রই মনে হইলো। যাই হোক, তো এরকমই আছে কিছু মানুষ আছে এদের ভিডিও না দেখলে আসলে ভালো লাগে না, এর জন্য গিয়ে ওদের ভিডিও দেখতে থাকে। তো ওদের ভিডিও দেওয়ার বা ভিডিও বানানোর মূল উৎস হয়ে মানে মূল উদ্দেশ্য হইতেছে গিয়ে টাকা। এই টাকার জন্য এরা যা ইচ্ছা তাই করতেছে, আপনারা দেখেন। এখন এই টাকার জন্য ওরা কি করতেছে জানেন? ওর ছেলেটারে অপুষ্টিতে ভুগাইতেছে। গতকালকে একটা ভিডিও দেখছি, একটা ডক্টরের ভিডিও দেখছি, বাচ্চাটার বয়স 23 দিন। সেই বাচ্চাটারে সুজি, সাগু, তারপরে ফর্মুলা এগুলা খাওয়াইতেছে, বুঝতে পারছেন? তো ডক্টর জিজ্ঞেস করতেছে যে ওর বয়স কত, বারবার জিজ্ঞেস করতেছে ওর বয়স কত, বলতেছে 23 দিন। তো তারপরে গিয়ে জিজ্ঞেস করতেছে যে আপনি এটা খাওয়াইতেছেন কেন, ও কি বুকের দুধ পায় না? মহিলাটা জানি কি বললো, কয় আপনি কি কি খাওয়ান ওকে? কয় সুজি খাওয়ায়, সাগু দানা খাওয়ায়, তারপরে গিয়া সাগু না সাবু, আচ্ছা যাই হোক সাগু সাবু একই একটা কইলেই হইছে, এত এত শুদ্ধ করে কইতে পারি না গো তোমরা না, আর বয়স হয়ে যাইতেছে না, এত প্যারা কি নেওন যায়, আমি হইলাম মুরব্বী। তো
যাইগা, এখন ওই সাবু না সাগু খাওয়াইছে, তারপরে গিয়া আরও কি জানি খাওয়াইলো, ও ফর্মুলা, তারপরে সেই সাথে গিয়া ওগুলা যে খাওয়ায় ওগুলা মিশ্রি না চিনি দিয়া জানি খাওয়ায়। তো ডক্টর এই কথাগুলা বলতেছিল, মানে জিজ্ঞেস করতেছিল, আর ওই মাটা গড়গড় করে বলতেছিল যে, তারপর ডক্টর এইটা বলতেছিল যে বাচ্চার বাবা কিছু বলে না, বাচ্চার বাবা বলে কিছুই বলে না, কারণ বাচ্চার দাদি খাওয়ায় এই জিনিসগুলা। তো কেন খাওয়ায়, মানে যতটুকু আর কি মহিলার কথা অনুযায়ী বুঝতে পারলাম যে বাচ্চাটাকে ইয়া বানানোর জন্য, মানে শরীর স্বাস্থ্য বানানোর জন্য, পটকা সটকা বানানোর জন্য, এর জন্য খাওয়ায়। তো ওইখানে ওই ভিডিওটার কমেন্টে একটা কমেন্ট আমার চোখে পড়ছিল, যে বলতেছিল যে আসলে নাদোষ নুদোষ বাচ্চা হইলেই যে পুষ্টি পায় তেমনটা না, কিন্তু নাদোষ নুদোষ অনেক নাদোষ নুদোষ বা বেশিরভাগ ক্ষেত্রে নাদোষ নুদোষ বাচ্চারা অপুষ্টিতে ভুগে। হ্যাঁ, এটা মানে কীভাবে যেন উনি ব্যাখ্যা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিছিল, উনিও একজন ডক্টর। তো খুব আফসোস করতেছিল। আমি ভিডিওটা অনেকক্ষণ ধরে মানে দেখছি তো, আর অনেক বড় কমেন্ট তো আমার অতটা মনে নেই, মানে খুব আফসোস করতেছিল যে আসলে এই মানে মানুষ কেন বুঝে না যে নাদুস নুদুস বাচ্চাই যে পুষ্টি মানে পুষ্টি আছে বা নাদুস নুদুস বাচ্চাটাই যে ভালো হবে সবসময় তেমনটা না। আমাদের দেখতে হবে যে বাচ্চা খেলাধুলা করে কিনা, ঠিকমতো শিশু দেয় কিনা, মানে এইগুলো আর কি বুঝাইতেছিল। তো এখন ওই ঘটনাটা ঘটার পরে আমি তানজিলার পেজের মধ্যে যাই, গিয়া পরে সেম কমেন্টটা দেখতে পারছি। একটা আপু সুন্দরভাবে কমেন্ট করছে যে বাচ্চাটারে মনে হয় ফর্মুলা খাওয়ায়, যে কারণে বাচ্চাটা অপুষ্টিতে ভুগতেছে। ভাই, আমরা সাধারণত সবাই জানি যে 6 মাসের আগে বাচ্চারে কোনো মানে পানি খাওয়ানো যায় না, সেখানে গিয়ে বাচ্চারে ফর্মুলা কেন খাওয়ায়? মায়ের দুধ যেইভাবে হবে সেটার ব্যবস্থা করতে হবে। কালিজিরা খাবে, লাউ খাবে, ডাল খাবে, যত তরল জাতীয় খাবার খাবে তত মায়ের বুকে দুধ বৃদ্ধি পাবে। তো এটা মানুষ চেষ্টা করে। ওরা কি করছে সেটা না কইরা, আর তানজিলার বাচ্চাটা কিন্তু যখন হইছে তখনও কিন্তু কেজামেজা আছিল, অতটা ওয়েট হয়নি বাচ্চাটার। তো সব কিছু মিলাইয়া কি করছে, আরও তিশা দিছে বুদ্ধি, ফর্মুলা খাওয়াইছে। এখন ফর্মুলা খাওয়াইয়া যা হইছে, ফর্মুলা খাওয়াইলে কিন্তু গিয়ে বাচ্চাদের র্যাশ উঠে, বাচ্চাদের কিন্তু অনেক অসুবিধাও হয়, কিডনিতে পর্যন্ত পানি এসে পড়ে। হ্যাঁ, তো এত কিছু সাধারণত আমরা সাধারণ পাবলিক বাচ্চার একটা হাঁচি দিলে পরেও আমরা ইউটিউব এখানে সেখানে সার্চ দিয়া এই মানে আর কি আছে, স্বাস্থ্য অধিদপ্তর আছে। লাস্ট মোমেন্টে যদি সরাসরি আপনি ডক্টরের কাছে না যেতে পারেন, কোনো কারণে যদি ব্যস্ত থাকেন, তাও আপনারা যে কোনো মানুষ কিন্তু গিয়ে আগে স্বাস্থ্য অধিদপ্তরে কল দেয়, গিয়ে জিজ্ঞেস করে, ভালো ওখানে ভালো ডক্টর আছে, ওনাদের সাথে আগে পরামর্শ নিয়ে তারপরে গিয়ে দেন তারা চিন্তা ভাবনা করে। তারা যদি সাজেস্ট করে তাহলে গিয়ে গিয়ে একটা ডাক্তার দেখায় বা কোনো কিছু বা সেই মোতাবেক কাজ করে। আজকে দেখেন জাস্ট শুধু বাচ্চাটারে ভালো দেখাইতে হবে, মানে প্রতিযোগিতা ভালো দেখাইতে হবে, দর্শকদের সামনে দেখাইতে হবে আমার বাচ্চারে আমি ভালো রাখছি, আমার বাচ্চার স্বাস্থ্য আছে, আমার বাচ্চার হ্যান আছে ত্যান আছে, মানে মোটা সোটা দেখাইতে হবে। যেই কারণে গিয়ে আজকে এরকম ধরনের একটা প্রতিযোগিতার মধ্যে নামছে, বাচ্চারে ফর্মুলা খাওয়ায়।
এখন এই ফর্মুলার টাকা পায় কই? আপনার আমার টাকায়। এখন আপনারা আমরা যদি টাকা না দিতাম তাহলে তোরা ফর্মুলা খাওয়াইতে পারতো না, ফর্মুলা খাওয়ানোর টাকা হইতো না ওদের। যাদের নুন আনতে পান্তা ফুরায় বা ফুরাইতো তারা একটা ফর্মুলা খাওয়াইবো, আপনাদেরকে এটা মাথায় ইয়া হয়। আচ্ছা যাই হোক, তা এখনকার গিয়া এই ফর্মুলা খাওয়াইয়া বাচ্চার অবস্থা আরও খারাপ করে দিছে। ইভেন দেখেন যেখানে 6 মাসের আগ পর্যন্ত একটা বাচ্চারে, 6-7 মাসের আগ পর্যন্ত একটা বাচ্চারে উঠায়া বসানোর ট্রেনিং দেয় না, সেখানে গিয়া বাচ্চার বয়স 5 মাস হবে মেবি মনে হয়, এর জন্যই ওই ইয়া আনছে, কি জানি বলে ফটোশ্যুট করার জন্য পাঞ্জাবি আড়ং থেকে পাঞ্জাবি আনছে, এটা সেটা আনছে, সেই বাচ্চারে কোলের মধ্যে বসায় রাখে। ভাই ব্যাপারটা আপনারা একটু ভিতর থেকে চিন্তা করতে পারছেন যে একটা বাচ্চার সাথে কি কীরকম ধরনের আচার আচরণ হইতেছে? আজকে যেখানে গিয়ে আবার ডাক্তাররা বলে যে 1 বছরের আগে বাচ্চারে মানে 1 বছর বা যেমন সেমন বা 10 মাস 9 মাস 8 মাস এরকমের সময় থেকে এরকম সময়ের আগ মুহূর্তে বাচ্চারে দাঁড়া করাবেন না, এরকম দাঁড়া করালে বাচ্চার পা বাঁকা হইতে পারে, বাঁকা হয়ে যায় কোনো ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে বাঁকা হয়ে যায়। হ্যাঁ, সেইখানে গিয়া এটা বাচ্চারে দাঁড়া করানোর চেষ্টা করে, বাচ্চারে বসানোর চেষ্টা করে। এগুলা কি? এগুলা কেন করে? কিসের জন্য করে এগুলা? আপনারা কি একবার কৈফিয়ত নিছেন? আপনারা কৈফিয়ত নেবেন কেন? আপনারা আসেন কৈফিয়ত নিতে আমার এখানে। আমি যখনই ভিডিও বানাইতে বসি তখনই এই সাইডে দুই দল কুত্তা আহে, এক দল ভিতরে ঢোকে, এক দল গেটের বাইরে থাকে। তারপরে তো দুইজনে লাগায় মারামারি চিল্লাচিল্লি। আর এই যে চিল্লাচিল্লি তো এখন দেখেন, আর দেশি কুত্তার কথা যখনই কওয়া যায় কইতে যাবো তার আগেই এরকম গেউ গেউ শুরু করে দেয়। আচ্ছা যাই হোক, যেটা কইতেছিলাম যে দর্শকরা শুধু আসে রোস্টারদের চ্যানেলে, যে রোস্টারদের থেকে কৈফিয়ত নিতে, বিশেষ করে আমার কাছে আসে। হ্যাঁ, আমি তো এগুলো বের করি, অন্যান্য মানুষ তো ওগুলো বের করে না। তো যারা আমার কাছ থেকে যারা কৈফিয়ত নিতে আসেন বেশিরভাগ ক্ষেত্রে ফেক আইডি হয়, ও জন্মের ঠিক নাই। কিন্তু মাঝে মাঝে যখন দেখি যে রিয়েল আইডি দিয়েও কিছু মানুষ এসে কমেন্ট করে প্রশ্ন করে, আমি শুধু তাদের উপরে একটা কথা ছুড়া দিতে চাই যে আপনারা কি কোনোদিন এরকমভাবে গিয়া ওদেরকে জিজ্ঞেস করছেন? এই যে 6টা মাসের মধ্যে, 6টা মাস 5টা মাসের মধ্যে একদিন গিয়ে জিজ্ঞেস করছেন যে আপনি আপনার বাচ্চার ফর্মুলা খাওয়াইতেছেন কেন? আর এটার কোনো সঠিক ব্যাখ্যা কি দিতে পারছে তানজিলারা যে বাচ্চারা কেন ফিডার খাওয়াইতেছে, কেন ফর্মুলা খাওয়াইতেছে? কারণ এটার কোনো সঠিক ব্যাখ্যা নাই। দিবে কি? যদি বুকের দুধ না পাইতো তাহলে গিয়া 1 সপ্তাহ 2 সপ্তাহ এরকম টাইমের জন্য দুধ খাওয়াইতো, ফর্মুলা খাওয়াইতো। যখন মায়ের বুকের দুধ পাইতো তারপরে গিয়া দুধ ওইটা ফর্মুলা ছেড়ে দিয়ে মায়ের দুধ খাওয়াইতো। আর এটা ওয়েট করতে হয়, মানে 2-3 দিন ওয়েট করলে পরে একটু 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 করে পায়, মানে পাইলে পরে গিয়েই ওইটা দিয়ে কাজ সারে। তারপরে গিয়া ওই যে ইয়ার জিনিসপত্র খাওয়ায়, দুধ, মায়ের বুকের দুধ যেভাবে বৃদ্ধি পায় সেইভাবে সেই খাবারগুলো খাওয়ায়, যে কারণে গিয়ে মায়ের বুকের দুধ বৃদ্ধি পায়। সব ইচ্ছা নিজের কাছে থাকতে হবে। তো আপনারা কি কোনোদিন গিয়ে এই সমস্ত কিছু জিজ্ঞেস করছেন? করেন নাই। আজকে দেখেন দর্শকরা এদেরকে কিভাবে ঠেঙ্গা মারে। আসেন আপনাদেরকে কিছু কমেন্ট আমি দেখাই।
দেখছে সামিরা শেখ একটা আইডি থেকে, লজ্জাও নাই এদের, নিজের বাপ তো ছিল আইসক্রিমওয়ালা,
পর পুরুষকে বাপ বলে ডাকে আর ঘেঁষাঘেঁষি, বিয়ে করছিস আর এক ফকিন্নিরে। ওইখানে আবার আরেকজন কমেন্ট লিখছে, না না আর 19 বছরের বড় ছোট কি বড় ছোট বড়, এইটা কেমন, না না সবাই বুঝতে পারে। ওই কমেন্টের রিপ্লাইতে আবার সামিরা শেখ লিখছে, এইটা তো সৎ বাবা, লজ্জাও নাই এদের। ওইখানে আবার আরেকজন কমেন্ট লিখছে, নানাকে তো নানা মনে হচ্ছে না, দাড়ি ছাড়া শ্বশুর কিংবা নানা কোনোটাই মানায় না। আসলে পাবলিক এদেরকে যতই আইকালা বাস দিক না কেন, এদের আইকালা বাসের কোনো ইয়ার দরকার নাই, মানে এগুলো কোনো কিছু তাদের যায় আসে না। এদের তো টাকা হইলেই হয়ে গেছে, না হলে কিভাবে গিয়া একটা পরপুরুষে আব্বা ডাকে মানুষের দেখানোর লেগে। এই আব্বা কথাটা কিনার লেগে, মানে এই আব্বা ডাকটা শুধু একটু জায়গা পাওয়ার জন্য, মানে আব্বা কথাটা বুঝছেন তো, বাপ্পিরে আব্বা ডাকবে আর বাপ্পি সেটাকে সাদরে গ্রহণ করবে দেখা বাপ্পি যে কত কত ঘুষ নিছে সেটা তো আপনারা সবাই জানেন। গাড়ি, এই যে গাড়ি যে কিনছে, আপনারা কি মনে করছেন তানজিলার কি সেখানে কোনো ইয়া নাই? এই মানে তানজিলা কি কোনো কিছু দেয় নাই, কন্ট্রিবিউশন নাই? অবশ্যই তানজিলার কন্ট্রিবিউশন আছে। তানজিলা এমন একটা মানুষ, দেখেন বাপ্পির বাসায় উঠতে গেলে তার ইয়ারে দিতে হয়, কি জানি, তাবিয়ার জন্য তার গিফট কিনতে হয়, বিশেষ করে তাবিয়া, তান যেমন সেমন তাবিয়ার জন্য তার গিফট কিনতেই হয়, গিফট কিনে তারপরে দিতে হয়। অথচ এইগুলা যদি সাধারণ ঘরে আপনারা আমরা যদি এগুলা করি, তাহলে গিয়া বাপ মায়ের জুতা দেয়া পিটাইব, কইব কি যে তোরা এখন তোরা, বিশেষ করে মেয়েদেরকে বলবে যে তোরা নিজেদের সংসারে নিজেরা আসিস, নিজেরা কোথায় 2-4 টাকা নিজেরা জমাবি বা ইয়া করবি, তোদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা, হ্যাঁ এখন তোরা ওদের পিছনে ঢালবি, সেখানে তোরা আইসিস আবার এখানে খরচ করতে, ঠেঙ্গা বাইরা দিব দুইটা, বুঝতে পারছেন না? সেইখানে বাপ্পি খালি হি হি, বাপ্পির কি কি লাগে আমি অবাক হয়ে যাই যে বাপ্পির ঘরের সিসি ক্যামেরা সেটাও তানজিলার কিনা দিতে হয়। তাহলে বুঝেন এখানে আপনারা যে তানজিলার কেমন বাপ। হ্যাঁ, তো ফেক ফেকই, রিয়েল রিয়েলি। এর জন্য গতকালকে মাল্টি নোংরা একটা কথা বলছে যে দর্শকরা হইতেছে গিয়া সহজ সরল, তাদেরকে যেরকম যা বুঝাই তারা সেরকমই বুঝে। ওই যে একদিন সিটি গোল্ডের একটা কি জানি দেখাইছিল, পরে গিয়ে দর্শকরা নাকি বলছিল যে এটা আপনি, আপনার তো এরকম ধরনের ইয়ে আছে, জুয়েলারি আছে, আপনি কেন এরকম ধরনের আবার বানাইছেন, আপনি অমুকটা বানাইতে পারতেন, সমুকটা বানাইতে পারতেন। হ্যাঁ, মানে শারমিন যেটা আর কি বুঝাইলো যে দর্শকরা নাকি তারা এরকম ধরনের কথা বলছে, এর জন্য সে দর্শকদেরকে সহজ সরল বলছে যে দর্শকদেরকে যা দেখায় দর্শকরা তাই বিশ্বাস করে। সত্যি কথাই কইছে, এটা দর্শকদের জন্যই হয়েছে। আর দর্শকরা যে কত বেকুব এটাই শারমিন প্রমাণ করে দিছে। আর এইটা প্রমাণ করার জন্য ওই যে দেখেন বাপ্পি তিশা এদের নাটক নষ্টামি ঘ্যাংসামি স্যাংসামি দেখেন। যাই হোক, এখন হইতেছে গিয়া না আদার দেন পরকীয়া রানী সাগিনুরকে নিয়ে কথা না কইলেই হবে না, কারণ সাগিনুর কয়দিন ধরে অ্যাক্টিভ না। এখন হঠাৎ করে অ্যাক্টিভ না হওয়ার কারণ কি হইতে পারে না, দেখেন আপনারা, যেই সাগিনুর খায়া না খায়া দিনের মধ্যে 4টা করে ভিডিও দেয়, সেই সাগিনুর হঠাৎ করে কোনো ভিডিও দিতেছে না। এমন কি কোনো কিছু হয়েছে, এমন কি কোনো পরিকল্পনা তাদের ভিতরে চলতেছে যে যেই পরিকল্পনাটা নিয়ে তারা মানে বাস্তবায়ন করতে চাইতেছে, নাকি সাগিনুরের কোনো শারীরিক কোনো সমস্যা হইছে না? কারণ হইতে পারে যেখানে বাপ্পি উপস্থিত ছিল, বাপ্পির ওইখানে আসিল, পারত পরকীয়া রানী সাগিনুর আরও তো এক ঘরের মধ্যে ঘুমাইছে, বুঝতে পারছেন তো? সেই ক্ষেত্রে তো কিছু একটা হওয়ার চান্স 100-তে 100 আছে। সাগিনুর এর আগে ওই যে কি বলে কয়দিন ছিল না, তো আবার গিয়ে ওর শারীরিক সমস্যাও ছিল, ডক্টর দেখাইছে, আপনাদেরকে বলছে যে ওই যে প্রস্রাব টেস্ট করে আপনাদেরকে, মুত টেস্ট করে আপনাদেরকে দেখাইলো, ভাই মুত তো ওইটা তো অনেকে আবার বলছে যে ওই কি জানি প্রেগনেন্ট হয়েছে, এটা অনেকে নাকি কমেন্ট করে বলছিল। তো তারপরে সাগিনুর আবার সেটা প্রুফ করার জন্য মুত টেস্ট করে নিয়েও দেখাইছে। এখন ওটা মুত ছিল না পানি ছিল না কি ওটা মরিয়মের মুত ছিল না বাচ্চার মুত ছিল দিয়ে ওটা দেখাইছে। কারণ দর্শকরা তো সহজ সরল, দর্শকরা তো বেকুব, শারমিন যেটা বলছে, তো এটা তো হইতেও পারে নাকি তলে তলে কোনো কাম সারতেছে যে বাচ্চা কনসিভ করছে সে বাচ্চা ফালাইতেছে এর জন্য, না এদের পেট ফালানো স্বভাব আছে, অনেক স্বভাব আছে। এখন আমার ফেক আইডি দিয়ে আসে গতকালকের মতো আবার কিছু কমেন্ট করে যা, কামলার বাচ্চারা আয় আয় কমেন্ট করে যা, তারপরে গিয়ে দুইটা লাথি উষ্টা খাইস, কারণ লাথি উষ্টা দেওয়ার মতো তো মানুষ আছে আমার এখানে, আর এই সমস্ত লাথি উষ্টা তো সহজে কেউ হজম করতে পারে না, আইসা লাথি উষ্টা খাইয়া যাইস। আমার কাছে প্রমাণ চায় যে এরা যে এগো যে হাতে হেরা যে হাতে হাতে ধরা খাইছিল সেটা দেখা, ওরে বাবা রে বাবা, হ্যাঁ করে দেখাইতে যাবো। 4-5 বছর ধরে এক বেটা এক ঘেউ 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 করতে করতে বেটার গলা শুকাই গেছে, এই বেটা প্রমাণ করতে পারলো না, তোকে সোহে নেবা হয়েছে সেটা তোরা দেখলি না, আবার আমি তো করে দেখাইতে যাবো, ও না আমার কত ঠেকা রে, আবার ফেক আইডি দিয়ে কমেন্ট করে জায়গা তো ইয়া করছে, ওই কই যাইতে পারে, নাইলে দেখেন এখনকার কিন্তু ভিডিও দেয় না। আর সাগিনুর এতদিন বাড়িতেও ছিল না, যদি সাগিনুর বাড়িতে থাকতো তাহলে গিয়ে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নিয়েও কিন্তু বাড়িতে থাকতো। দেখেন সাবিনা আইসে, তারপরে কিন্তু আবার মেকআপ বুতুরি আইসে, আইসা গিয়া ওর মাইয়া টিয়া রাইখা মরিয়মের কাছে আবার কই কই মারা খাইতে গেছিল। এখন আবার যে সাবিনা নাই, এই আবার কিন্তু ও কিন্তু গিয়া পদ্মার চরে চলে গেছে, এটাও কিন্তু ইয়া করছে একটা পয়েন্ট, বুঝছেন? আবার ইয়ে আসবে, সাবিনা আসবে, তারপরে গিয়া আবার গিয়া ওই যে মেকআপ বোতরি ঠোঁট ঝোলা নিয়েও কিন্তু চলে যাবে। এখন কিন্তু ওরা কই? এর মধ্যে আবার মাঝখানে 2-3 দিন ভিডিও দেয় নাই, তিশারাও দেয় নাই, ওরাও দেয় নাই, কেউই দেয় নাই। এখন আবার পরশু দিন গতকালকে তিশা ভিডিও দেয় নাই। আমি ভিডিও বানাইছি, অর্ধেক রাত্রে বানাইছি, আর এখন যে কথা কইতেছি এখন গিয়ে আমি বাজে 12টা 10 এই সময় আপনাদের সাথে কথা বলতেছি, বুঝছেন তো? এর মধ্যে হয়তো দিয়ে দিতেও পারে, আমি জানি না, কিন্তু আমি এখন পর্যন্ত স্টিল কথা বলতেছি আপনাদের সাথে, কোনো ভিডিও আপলোড হয় নাই, তিশারও না বাপ্পিরও না। তাহলে এরা এই কয়দিন কোথায় ছিল? সাবিনা আবার ট্রিক্স করে কি করছে জানেন? ওই যে মরিয়মকে নিয়ে কয়দিন ঘুরতে গেছিল, ওই ঘুরতে যাওয়ার যেই শর্টসগুলো ছিল ওই শর্টসগুলো দিয়েই ও আস্তে আস্তে শর্টস দিতেছে, যে মানুষ যাতে বুঝে যে সাবিনা আছে, সাবিনা কোথাও যায় নাই, হ্যান না ত্যান না, বুঝতেই তো পারছেন। কিন্তু আসলে কোথাও তো একটা গন্ডগোল হয়েছে, কোথাও তো কোনো কিছু একটা আছে। আর এটা এমন একটা জিনিস হয়েছে বা ওদের সাথে, বা এমন একটা জিনিস মানে ওদের ভিতরে চলতেছে যে জিনিসগুলা মানুষের সামনে প্রকাশ করা যাবে না। তাহলে ওগুলা কি জিনিস হইতে পারে আপনারা চিন্তা করেন। আমি একটা কমেন্ট পড়ি, চলেন, অনেকদিন হয়েছে একটা কমেন্ট আসছে, কমেন্টটা পড়ি। কমেন্টে লিখছে যে আপু গোপনে গোপনে কিছু একটার গন্ধ পাচ্ছি। বাপ্পি যেমন 2-3 দিন ভিডিও দেয় নাই, তেমনি সাবিনাও গত 3 দিন ভিডিও দেয় নাই। সাবিনার মতো মানুষ যে কিনা সুযোগ পেলেই দিনে 3-4টা করে ভিডিও দেয়, সে কিনা বিনা কারণে 3 দিন ভিডিও না দিয়ে থাকবে না। আমার মনে হয় বাপ্পিরা খুব শীঘ্রই ঢাকায় বসবাস শুরু করতে আসছে এবং পরবর্তীতে মিনি বেগমও ঢাকায় চলে এসে বাসা নেবে। মিনি বেগম 10 লক্ষ টাকা দিয়ে এই ঘরটা কিনেছে, কারণ সে এই 10 লক্ষ টাকার ঘরকে পুঁজি করে তাদের দুইটা চ্যানেল থেকে একটার পর একটা ভিডিও দিয়ে 50 লাখ টাকা তুলে নিবে। তারপর এই ঘরের 101টা অসুবিধা দেখিয়ে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ঢাকা শহরে চলে যাবে। এখন যদি তারা সরাসরি ঢাকায় চলে যায় তাহলে কি পাবলিক হাজারটা প্রশ্ন করবে। তাই এই অস্থায়ী ঘর কিনে পাবলিকের প্রশ্নের হাত থেকে বাঁচবে, প্লাস ঘর কিনে ঠকেছে বলে ঢাকায় যাওয়ার রাস্তা পরিষ্কার করবে, প্লাস ঘর নিয়ে কন্টেন্ট বানিয়ে মোটা অঙ্কের টাকা পাবে। ওইদিকে মাহিনুর ঢাকায় আসলে কাজের লোক পাবে কোথায়? সে তো ঘরের কাজ করতে পারবে না। তাই মাহিনুর এবার পদ্মার চর থেকে কাজের লোক নিয়ে এসেছে।
আসলে এদের তো টাকার অভাব নাই, আবার মিথ্যা কথা বললেও মুখে মুখে বাঁধে না। তারপর যখন যা ইচ্ছা তাই বলে, যখন যা ইচ্ছা তাই করে। পাবলিক তো রেডি হয়ে আছে এদের নাটক দেখে, আর মিথ্যা কথা গুনে গুনে ডলার দিয়ে আসবে।
এই কথাগুলা কিন্তু ফালানো যায় না। ধন্যবাদ আপনাকে। এই যে উনি কিন্তু ঠিকই বলছে যে ওরা ঢাকায় আসবে, হ্যাঁ, একটা আসার একটা প্রিপারেশন ছিল বা একটা ইয়া ছিল আগে থেকে। তিশা বলছিল তার ছেলেরে নাকি ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তি করাবে। এখন সেটা বড় কথা না, বড় কথা হইতেছে এরা তো আজকে হইলেও গু খাইব, কালকে হইলেও গু খাইব। কিন্তু বর্তমান সময় যেটা চলতেছে যে সাবিনা উধাও কেন, সাবিনা কোথায়, সাবিনার কি এমন হয়েছে যে সাবিনা ভিডিও দিতেছে না? হয় এক জামাই লয়ে পুলিশের ভয়তে পলাই রইছে, আর নাইলে গিয়া পেট ফালাইছে। এখন তো দুই দিন পর পর গিয়া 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 ড্রেসিং করতে হয়, তো সেটা মনে হয় ড্রেসিং করতে গেছে। নাহলে সেদিনকে দেখলাম আরিফের মা হঠাৎ করে বাড়িতে, হঠাৎ করে মুখ টুক কালা, মরিয়মরে ফিক্কা দিয়ে দিয়ে এটা সেটা দিতেছে। মরিয়মের হিসাব তো নাই ধরলাম, মরিয়ম কোথাকার কি সেটা নাই বললাম, কিন্তু সাবিনা কোথায়, সাবিনা এখন কোথায় আছে, কেন দেখা যাইতেছে না, এটাই প্রশ্ন।